আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছি। Raiyaner Ammu ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আমাদের এখানে টানা 2 দিন যাবৎ অনেক বৃষ্টি হচ্ছিল। বৃষ্টি হয়ে যাচ্ছিল তো হয়ে যাচ্ছিল, থামার নামই নেই। তো আজকে বৃষ্টি থামছে, কিন্তু প্রচুর গরম। তো সারাদিন অনেক গরম গেছে। তো সন্ধ্যাবেলায় আবার বৃষ্টি চলে আসছে। সন্ধ্যাবেলায় যেহেতু আমি, রায়ান বাবু, রায়ানের নানু হাঁটতে বের হই, কারণ রায়ান একটুও ঘরে থাকতে চায় না, ওকে বাইরে যে কতবার নিয়ে যাওয়া হয় তার ঠিক নেই। তো আজকে যেহেতু বৃষ্টি হচ্ছিল তো যাওয়া হয়নি, এই জন্য ভাবলাম নুডলস রান্না করি। রায়ানের নানুর কাছে, মানে আমার আম্মুর কাছে রায়ানকে দিয়ে আমি হাতের কাছে যা যা ছিল ওগুলাই সুন্দরভাবে ধুয়ে কেটে নিচ্ছি। আসলে সব কিছু রেডি করে রাখলে রান্না করতে অনেক সুবিধা হয়। হাতের কাছে আমার টমেটো ছিল, এটা আমি সুন্দরভাবে কেটে নিয়েছি। তো এই তো আমি চুলায় গরম পানি বসিয়ে নুডলসটা দিয়ে দিলাম। নুডলস প্রায় সেদ্ধ হয়ে গেছে, এখন শুধু রান্না করার পালা। তো রায়ান বাবু ঘরের ভিতরে প্রচুর চিল্লাপাল্লা করছিল, তাকে বাইরে কেন নিয়ে যাওয়া হচ্ছে না, ও তো বোঝে না যে বাইরে বৃষ্টি হচ্ছে, বেড়াইতে যাওয়া যাবে না। তো এভাবে রায়ানকে আটকিয়ে রাখা হচ্ছিল ঘরের ভিতরে। তো দেখতে দেখতে আমার রান্না প্রায় কমপ্লিট। তো আমি এবার এখন খাবো। তো আজকের মতো এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।